এগুলা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল চলতেছে। আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, চারটা করে একটা হচ্ছে জামাটা, বডিটা অসাধারণ একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে চারটা করে। জামাটা
এগুলো 420, অসাধারণ কালেকশন।
সেম প্রাইস 400।
ওকে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে।
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে। এদের
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। 4500 টাকা।
10 পিস 4500 টাকা।
না ভাই আরো কম দিতে হবে, এটা তো অফার দিতে হবে ভাই।
তো জান যা তো বলছেন আপনি, যান 100 টাকা কম রাখুন যান।
না ভাই আর 100 কমাইতে হবে, 200 কম।
যান 10 পিস 4200 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
10 পিস 4200 টাকা দিয়ে দিচ্ছেন।
10 পিস 4200 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে উমনাভি বস্ত্রবিতান।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার লোক মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমার দোকানে মূলত পাইবেন আপনি সকল প্রকারের three piece, কাজ করা, প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের, সিকুয়েন্সের, সব রকমের three piece পাইবেন আমাদের।
সকল প্রকার three piece. আপনারা শুধু পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ পাইকারি সেল।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছি, সর্বনিম্ন 3000 টাকা।
3000 টাকার মাল দিচ্ছেন। হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন? আচ্ছা, প্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি দিব কাজ করা এসি কটনের ভিতরে 10 পিস কাপড় শুধুমাত্র 4500 টাকা, 10 পিস 4500 টাকা।
4500 টাকা। না ভাই আরো কম দিতে হবে, এটা তো অফার দিতে হবে ভাই।
তো যান যা তো বলছেন আপনি, যান 100 টাকা কম রাখুন যান।
না ভাই আর 100 কমাইতে হবে, 200 কম।
যান 10 পিস 4200 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
10 পিস 4200 টাকা দিয়ে দিচ্ছেন।
10 পিস 4200 টাকা। আর যারা যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, সত্যি সত্যি দিচ্ছেন, তারা যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী অন্য কালেকশন কি দেখাবেন ভাই?
পরবর্তী অন্য কালেকশন আমি পাকিজার three piece দিয়ে শুরু করব।
পাকিজা three piece দিয়ে শুরু করবেন, ক্যাটালগ সেটিং থাকবে।
পাকিজা দে এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে? হ্যাঁ, আপনার একটা মাল খুলে দেখাই।
আচ্ছা, একটা খুলে দেখাচ্ছে,
এরকম ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটারই। হুম হুম হ্যাঁ, ক্যাটালগে যাবে সেম এরকমই,
প্রত্যেকটাই ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে তো ভাই? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত বিচ্ছে তত বিচ্ছে দিতে পারবো।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
এটার দাম রাখছেন কত ভাই?
এর দাম রাখছি মাত্র 410 টাকা।
410 টাকা।
আর এটা সালোয়ারটা পিওর সুতি সালোয়ার হইব, মার্শালাইজ করা।
পিওর সুতি সালোয়ার মার্শালাইজ করা থাকবে,
হ্যাঁ, আর এর ওড়নাটা থাকবে পুরো 5 হাত একটা, সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ দেখেন ওড়নার মধ্যে পাকিজা লেখা থাকবে।
এরকম পাকিজা লেখা থাকবে না, ওন্নাতেও পাকিজা লেখা থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওড়না তো পাকিজা লেখা থাকবে।
প্রাইস কি থাকছে ভাই?
এটা 410 টাকা।
410। না ভাই বরাবর 400, লস হলে লস,
যান আজকে ঈদের উপলক্ষে যাদের দিয়ে দিলাম, যান আজকে।
আজকে 400।
এটা প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং থাকবে।
প্রত্যেকটা
আচ্ছা, এগুলি রং কষ্ট গ্যারান্টি, এটা কথা বলতে হবে না।
রং কষ ভাই 100% গ্যারান্টি। এক কষ রং যদি 19-20 উঠাইতে পারে, হ্যাঁ আমার বাইরে খেলে একবার খালি বলবো, একটা বলে দুইটা দিব।
দেখেন মানে পাকিজার মালের রং যায় না, এটা সাধারণত জানেই,
পাকিস্তান না ভাই, আমি যে কোম্পানি মাল করি আমার কোনো মালের এক কষ রং উঠবে না, এক কষ রং উঠবে, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
রং উঠবে না, প্রত্যেকটা মালের গ্যারান্টি হবে।
আর সালোয়ারটা দেখেন আপনি পুরো মার্শালাইজ করা, সামনে আনেন সালোয়ারটা দেন কি সালোয়ার দিয়ে দিচ্ছে এগুলোর।
এটা একেবারে সুতি থাকছে, মানে দোকানে আসেন, আসলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিগুলো কি। এটা হচ্ছে উন্নাটা, দেখছেন কত বড় উন্না হবে, চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা ওড়নাটা আচ্ছা, এরকম প্রত্যেকটাই ক্যাটালগ সেটিং থাকবে।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন পাকিজার ভিতরে, স্যালোয়ারটা পিওর সুতি আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকছে।
সম্পূর্ণ নামাজ
এগুলো মাত্র 400 করে দিয়ে দিচ্ছেন। এগুলো হচ্ছে পাকিজার, শুধুমাত্র 400।
মাত্র 400, 400।
খুবই চমৎকার কালেকশন, মাত্র 400 টাকা।
যার একটা ক্যাটালগ সেটিং থাকবে এরকম
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওরে ভাই কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাথা নষ্ট ডিজাইন। এগুলো প্রাইস দিয়ে রাখছেন কত করে ভাই?
400 করে ভাই, 400 করে।
মাত্র 400 করে, পাকিজা লেখা থাকবে।
এটা সালোয়ারটা।
এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, তত পিস দিতে পারবেন, শুধুমাত্র পাইকারি।
যা যত পিস তত পিস দিতে পারবো ভাই। সম্পূর্ণ আমরা খুচরা বিক্রি করি, সম্পূর্ণ পাইকারি সেল দেই, পেটি পেটি। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন? এটা
আরেক পিস দেখাই, তারপর আরেকটা নতুন কালেকশন দেখাই দিয়েছি আপনাদেরকে।
নতুন কালেকশন দেখাচ্ছেন। ওকে,
এটা একটা
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু,
অনেকেই সালোয়ার নিয়ে ডরায়, কিন্তু আমাদের এখান থেকে কাপড় নিলে সালোয়ার একদম 100% সুতি সালোয়ার হবে, ভালো সালোয়ার হবে, ভালো সালোয়ার হবে, মার্শালাইজ করা।
ভালো সারার হবে। ওকে, একবার মার্শালাইজ করা থাক। আর পাকিজার যারা three piece নিছে, একবার নিছে, দ্বিতীয়বার আবার নিতে চাবে, কারণ এই মাল নিলেই বিক্রি করতে পারবে, যে যেটা বলে আর কি।
হুম হুম প্যাটেল যায় যেটা বলেছি না, হ্যাঁ
একবারে ভাইরাল, বর্তমানে এই সুতিগুলি প্রচুর চলতেছে,
এগুলো প্রচুর এভেলেবেল চলতেছে, এগুলা এভেলেবেল।
অ্যাভেলেবল চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, এগুলি লং কত রুপে?
এটা লং হবে 48 ইঞ্চি, 49 ইঞ্চি।
আচ্ছা, স্যালোনা কত রূপ করা হবে?
এটা সালোয়ারটা হবে 2.5 গজ, 2.5 গজ সালোয়ার থাকবে, আর ওনাটা থাকবে পুরো 5 হাত একটা নামাজ ওনা থাকবে।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ। আচ্ছা, একটা ওড়না খুলে দেখেন আমাদেরকে, পরেগুলো আপনার ডিজাইনগুলি দেখাই দিব আপনাদেরকে, কারণ সব ওড়না তার খুলে দেখানো সম্ভব না সময় স্বল্পতার কারণে।
এই একটা
দেখেন
শুধু জামার ডিজাইন গুলো আমি দেখাই দেবো, ঠিক আছে? ওনাটা পুরো 5 হাত নামাজ ওনা থাকবে, আর রং কস একদম গ্যারান্টি থাকবে, একবার পিওর সুতি থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, একেবারে পিওর সুতি থাকবে। আচ্ছা, আপনাদের খালি এখন জামার যে ডিজাইনগুলি আছে সেগুলো আপনাদেরকে দেখাই দিই।
আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে চারটা করে, চারটা করে কালার থাকবে।
ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকছে ভাই, 4টা করে কালার থাকবে না?
হ্যাঁ, এরকম ইউজ পরিমাণ কালেকশন আছে।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এক পিসে ভাই কত পিস থাকে ভাই?
এক পেটিতে প্রায় 20 পিস থাকে।
20 পিস থাকে। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
প্রত্যেকটা কিন্তু শুধু ডিজাইন দেখাই দিয়েছি, ঠিক আছে? সময় কম কারণে এখানে শুধু প্রত্যেকটা ডিজাইন দেখা দিয়েছি, জামার ডিজাইন।
জামার ডিজাইন দেখাচ্ছেন। অন্য আপনাকে অন্য দেখাতে পারবেন যখন ভিডিও কল দিবে, আর অন্যরা এত দেখেও না, কারণ যে মেন জিনিসটা হচ্ছে জামাটা, বডিটা।
হ্যাঁ, ভিডিও কল দিলে ওনার একটা, হ্যাঁ জামাটা।
ভাই এটা কি
এইটাও বার্জির মধ্যে, এটা কালামকারির সাথে দিয়ে দিব আমি, ঠিক আছে?
কালামকারির সাথে দিয়ে দিবেন?
কালামকারির সাথে দিয়ে দিব।
এটার দাম থাকছে কত ভাই?
এটার দাম থাকে 420 টাকা, 420 টাকা।
420 টাকা দিচ্ছেন, মানে এত কম দামে দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই সবাই তো সবসময় তো বেচছি, এখন ঈদ উপলক্ষে যদি একটু ছাড় যদি না দেয় সবাই তো নিত না আমার কাছ থেকে।
অবশ্যই, মানে এখন মূলত আর কি আপনারা যা বিক্রি করেন তাইটা আর কি আপনাদের লাভ ধরতে গেলে, মানে ক্যাশ করবেন মূলত।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি মূলত আমরা ক্যাশ করবো এখন বর্তমান।
দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা কালেকশন। ওরে বা, এটা কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
এটা ভাই আর একটা বাঘ নতুন বাঘের কালেকশন দেন ভাই,
দেখেন নতুন বাঘের কালেকশন, বাঘের মতন কিন্তু ইউনিক একটা ডিজাইন কিন্তু সুপার হিট কালেকশন। এর ভিতরে চারটা কালার থাকছে।
প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার থাকবে
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাইয়া?
এভেলেবেল ভাই সব সময়।
ওকে
সারা বছর ব্যবসা করি ভাই, যদি না দিতে পারি তো ব্যবসা করতে পারবো? সারা বছর আমরা এভেলেবেল দিতে পারবো, ঠিক আছে?
ওকে, সুপার হিট কালেকশন। এরকম ঈদের ইউজ কালেকশন রয়েছে আপনার এখানে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
ইস পরিমাণ কালেকশন আছে। ভিডিওতে খালি স্যাম্পল গুলো দেখাইতেছে।
তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যারা ঈদের মধ্যে সুতি কাপড় নিয়ে বিজনেস ভালো করতে চায়, হ্যাঁ, এগুলোর কোয়ালিটি ভালো, মান কোয়ালিটি অনেকই ভালো, এগুলো নিয়ে করতে পারবে।
আর কাপড়ের রং কস গ্যারান্টি হবে। এই কাপড়গুলো প্রচুর চাহিদা, মানে এগুলি প্রচুর চাহিদা রয়েছে এবার না ভাই, একবারে কালারফুল কিন্তু প্রচুর চাহিদা।
রং কষ একদম গ্যারান্টি থাকবে। হ্যাঁ, প্রচুর চাহিদা এগুলো।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে। এগুলো 420 ভাই।
সেম প্রাইস 420।
লং কতটুকু এগুলি?
এটা লং হয়েছে সর্বনিম্ন 48, সর্বনিম্ন 48।
48 ইঞ্চি লং। ওকে,
আরেকটা দেখাবো প্যাটেলের ভিতরে আপনার, এইটাও সেম প্রাইস এরকম, সেম প্রাইসেরই থাকবো।
সেম প্রাইজেই থাকবে প্যাটেলের ভিতরে।
এই যে এটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে আপনার, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, আর এটা রোলনাটা হচ্ছে আপনার এইটা।
আচ্ছা দেখেন জামাটা আর স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে। ওকে, উন্নাটা দেখায় দেন আমাদেরকে। উন্না কি 5 হাত থাকবে নাকি কম হবে ভাই?
পুরো 5 হাত ওড়না থাকবে, 1 ইঞ্চি কম থাকবে না, সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাত থাকছে। আচ্ছা, বিশাল বড় 5 হাতের নামার জন্য সেম রেটে রাখবেন।
এইটাও সেম রেডি রাখবো, Same ready.
ওকে,
আর একটা ডিজাইন দেখাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই। ওয়াও, চমৎকার কালেকশন।
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পেয়ে
এই যে সালোয়ারটা, এই যে এটার ওড়নাটা
মাত্র 420 টাকা।
420 টাকা।
এরকম প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই ভাই,
নেক্সট দেখো আমি ফকিরের বার্জি লোন, ফকিরের বার্জি লোন।
ফকিরের বার্জি লোন। ওকে, ফকিরের বার্জি লোন।
আচ্ছা,
আচ্ছা, এই ধোয়ার পর জোরে উঠবে না তো ভাই?
একদম গ্যারান্টি, যদি একটা জরি উঠে একটা বলে দুই পিস দেবো,
মানে জোরে উঠবে না কিন্তু গ্যারান্টি। আচ্ছা, এগুলি
জরি উঠবে না। এটা সালোয়ারটা থাকবে একদম সুতি মার্শালাইজ করা, 2.5 গজ সালোয়ার থাকবে, ঠিক আছে?
আড়াই গজের সুতি সালোয়ার।
হ্যাঁ, আর ওড়না থাকবে পুরা 5 হাত নামাজি ওড়না থাকবে একটা, ফকিরের বার্জি লোন, ঠিক আছে?
এটার দাম থাকছে, এটার দাম রাখছেন কত ভাই?
এর দাম রাখছি শুধু 500 টাকা, মাত্র 500 টাকা, পাইকারি সেল যেটা।
মাত্র 500 টাকা। আচ্ছা, খুবই চমৎকার, পাইকারি সেল যেটা অবশ্যই, শুধুমাত্র 500 টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, অনেক ভালো হবে কাপড়ের কোয়ালিটির মান।
ভাই এগুলোর কাপড়ের কোয়ালিটি মান অনেকই ভালো কিন্তু। হ্যাঁ,
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
এটা সালোয়ারটা, এটা
সালোয়ারটা পিওর সুতি থাকছে। এটা কি প্রাইস থাকছে ভাই?
ওড়নাটা, এটা 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। ওকে, মাত্র 500 টাকা। এটা কত অনেক সুন্দর কিন্তু, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। Super hit collection.
এরকম আরো এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল কালার আছে, বুঝেন নাই? যারা নিতে চায় তারা ভিডিও কল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এটা সালোয়ারটা
সালোয়ারটা পিওর সুতি আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু।
সম্পূর্ণ নামার জন্য।
ভিউয়ার্স, অসাধারণ কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটার দাম রাখবেন কত ভাই?
সেম প্রাইস ভাই, Same price.
সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার এখানে,
ইউজ পরিমাণ কালেকশন আছে, আর যে কালার দেখাইছি এর তো আরো শত শত কালার, অনেক কালার আছে, যারা নিতে চায় তারা ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবে।
আর অনেক কালার আছে, অনেক কালার অনেক ডিজাইন রয়েছে, মানে সব দেখানো সম্ভব নয় ভিডিওতে।
না না, এটা চলনাটা।
এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
আরেকটা দেখাই, আরেকটা কালার দেখাই,
আচ্ছা দেখেন আরেকটা কালার দেখাই আপনাদেরকে, সুপার হিট কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, অসাধারণ কালেকশন।
সালোয়ারটা,
স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকে।
ওড়নাটা। তারপর দেখাবো আমি আরি কাজের ভিতরে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
আরি কাজের ভিতরে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট,
এবার গাড়িতে এটাই হচ্ছে ভাইরাল কালেকশন, এটাই সবাই ব্যবহার করতেছে। দেখেন এটা হচ্ছে প্রচুর চলতেছে, এটা মাত্র নতুন বার করছে এবার ঈদের জন্য, ঈদের জন্য।
এটা চলতেছে প্রচুর ঈদের জন্য। ওকে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে,
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, এদের এরকম আরি করাও থাকবে, ঠিক আছে, আরি করাও থাকবে।
আরি করা থাকবে,
আর সালোয়ারটা থাকবে পুরো একটা 2.5 গজের একটা সালোয়ার থাকবে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
একেবারে সুতি সালোয়ার,
আর আপনার ওড়নাটা থাকবে পুরো গর্জিয়াস কাজ করা, আরি কাজ করা থাকবে পুরো ওড়নার মধ্যে।
পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে,
হ্যাঁ, পুরো ওড়নাতে গর্জিয়াস আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। কারণ ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফাটাফাটি একটা কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে।
সালোয়ারটা এটা
ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, অসাধারণ, মানে খুব নিখুঁতভাবে। এগুলির দাম কত করে থাকছে ভাই?
এটা ভাই খুচরা মার্কেটে বিক্রি করতে, আমাদের এখানে বিক্রি করতে 1100-1200 টাকা, কিন্তু আমরা পাইকারি সেল দেই, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। তা আমার কাছ থেকে নিলে শুধুমাত্র 700 টাকা, কোনো মূলামূলি করা যাবে না এখানে, 700 টাকা ফিক্সড রেট এটা।
700 টাকা। ওকে, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, মনে কি জীবন্ত ফুলগুলি কিন্তু একবারে সিকোয়েন্সের ভিতরে আনকমন একটা ডিজাইন কিন্তু, ঈদের কিন্তু বেস্ট কালেকশন।
ভাই সিকুয়েন্সের সাথে কিন্তু এটা আরি বোর্ডিং কাজ করা আছে, ঠিক আছে।
আরি করা বোরিং কাজ করা থাকবে, অসাধারণ কালেকশন। ওনারা দেখেন, ওনারা কিন্তু আরো মাথা নষ্ট করা, ওনারা কিন্তু 100 100 কিন্তু আরো মাথা নষ্ট করা। এগুলির দাম রাখছেন কত ভাই?
700 টাকা, 700, অনলি 700 টাকা।
মাত্র 700। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর এগুলোর ভিতরে ইউজ পরিমাণ কালেকশন আছে, আমি স্যাম্পল খালি
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, মানে স্যাম্পল দুই চারটা দেখাচ্ছেন, সব দেখানো পসিবল না। ওরে ভাই, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট কালেকশন কিন্তু,
এদের এরকম সব প্রত্যেকটা বোর্ডিং কাজ করা থাকবে, ঠিক আছে।
বোরিং কাজ করা থাকবে এবং সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ, আর সালোয়ারটা পুরো 2.5 গজ সুতি সালোয়ার মার্শালাইজ করা থাকবে, ঠিক আছে।
দেখছেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু জীবন্ত ফুল। আর ওড়নাটা দেখছেন ফুল বডিতে আড়ি থাকবে, অসাধারণ। মাত্র 700 করে দিচ্ছেন।
মাত্র 700 টাকা।
আরেকটা দেখাচ্ছে 700 টাকার ভিতরে। দেখেন এরকম ডিজাইন আছে অনেক,
ডিজাইন আছে ভাই, এভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে তার জন্য এত প্রোডাক্ট দেখাচ্ছে না।
এগুলি মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা ডিজাইন আমাদেরকে দেখা দেন এটার ভিতরে।
মাত্র 700 টাকা,
আচ্ছা, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই 700 টাকার ভিতরে। তারপর আমরা অন্য একটা অফারের আইটেমে চলে যাবো, যেটা অফার দিয়েছে ওই অফারটাও দেখাই দিব আপনাদেরকে। আনকমন একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো মাত্র 700 করে দিচ্ছেন না ভাই?
মাত্র 700 টাকা।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই?
সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু আমাদেরকে অর্ডার করার জন্য 510 টাকা অ্যাডভান্স করা লাগবে। হ্যাঁ, 510 টাকা, সর্বনিম্ন 3000 টাকার মাল।
অ্যাডভান্স করা লাগবে। আচ্ছা, সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন। ওকে, দেখেন সুপার হিট কালেকশন। লং কত রুক এটার ভাই?
এটা লং হয়েছে 49 ইঞ্চি, 50 ইঞ্চি লং হইব।
49-50 ইঞ্চি লং হবে ভাই। একটা অফারের মাল আছে, অফারে এই কাজ করার হবে আমাদেরকে দেখাই দেন ভাই।
এটা সেটিং মালটা, এটা দেখাবো। এটা এসি কটনের ভিতরে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, এসি কটনের ভিতরে গর্জিয়াস কাজ করা। একটা আপনাদেরকে দেখাই দিই, তো সব তো দেখানো সম্ভব না, একটা মাল খুলে দেখাই আপনাদেরকে। এরকম ইউজ কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি দেখাই আপনাদেরকে কত সুন্দর কাজ। আমি দেখাই প্যানেলটা দেখাই আপনাদেরকে। দেখেন প্যানেলটা দেখছেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে এবং ফুল বডি কাজ করা এবং গলায়ও কাজ করা হবে। এগুলোর দাম থাকছে কত করে ভাই?
এটা 10 পিস মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা। দিয়েছিলেন 4500। আমার
4500 টাকা আমার ফিক্সড রেটে আসলে এটা 4500 টাকা, কিন্তু আপনার রিকোয়েস্টের কারণে আমি 4200 টাকা দিচ্ছি।
মানে আজকে কিন্তু লাভের চিন্তা করে লাভ নাই, আজকে কিন্তু খালি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, না না, খালি লাভের কোনো চিন্তাই নেই, আছে শুধু মাল সেল দিতে হবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা ভাই, এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 3000 টাকার মাল দিচ্ছেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলোর ভিতরে। সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট।
আর যদি সরাসরি আসে তাহলে
সরাসরি আসলে যে যত পিস মন চায় এত পিসই নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
আর অর্ডার করার জন্য আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করা লাগবে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।